কিভাবে দরিদ্র থেকে লক্ষ্যে পৌঁছানো যায় এই বিষয় নিয়ে পক্ষে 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 তর্ক বা বিতর্ক নিয়ে আজকের আলোচনা বিষয় আমি পূর্বেই বলেছি। তো এখন পক্ষ থেকে এই বিষয়ে প্রথমে উপস্থাপন করছে ইলমা আক্তার, তাকে বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা ও যারা দেখছেন ও শুনছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সরাসরি সংজ্ঞায়নে চলে যাচ্ছি। আজকের বিতর্কের বিষয়বস্তু হচ্ছে সফলতা অর্জনের জন্য দারিদ্রতা বড় অন্তরায় নয়। সমাজ বিজ্ঞানের জন্য তানজিলের মতো সমাজ নির্ধারিত জীবনযাপনের মান রাখতে না পারাই হলো দারিদ্রতা। সফল অর্জন বলতে নিজের অবস্থা পরিবর্তন করে ইতিবাচক প্রেরণা সৃষ্টি করা। সফলতা অর্জনের পথে যা যা অন্তরায় রয়েছে, যেমন আর্থসামাজিক পরিবেশ, দরিদ্রতা, রাষ্ট্র সক্ষমতা ও সুযোগের অভাব, আত্মবিশ্বাস ও অধ্যবসায়ের অভাব প্রকৃতি অন্তরায়ের মাঝে বড় অন্তরায় বলতে বোঝাচ্ছি, যেটি থাকলে সফলতা অর্জন করা কোনোভাবেই সম্ভব নয়। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, কেন আমরা বলছি দারিদ্রতা সফলতা অর্জনে বড় অন্তরায় নয়? এক, দারিদ্রতা সার্বজনীন কোনো বাধা নয়, বরং দারিদ্রতাকে ছাপিয়ে সফলতা অর্জনে হাজার দৃষ্টান্ত পাওয়া যায়। দুই, দারিদ্রতা মানুষকে বাস্তব জ্ঞান শেখায়, ধৈর্য ও আত্মবিশ্বাসের বৃদ্ধি করে, কঠোর পরিশ্রমী করে তোলে। তিন, দরহীন দরিদ্র যাই হোক না কেন অধ্যবসায় আত্মবিশ্বাসের অভাব থাকলে সফলতা অর্জন অসম্ভব। যার কারণে আমরা বলছি সফলতা অর্জনের পথে দারিদ্রতা বড় অন্তরায় নয়, বরং বড় অন্তরায় হচ্ছে অধ্যবসায় আত্মবিশ্বাসের অভাব। মাননীয় মডারেটর, সিরাজগঞ্জে ধানগড়া পল্লীতে জন্ম জেগা মিয়ার। বাবার মৃত্যুর পর অসহায় জেগা মিয়া আশ্রয় হয় বাবার কাকার বাড়িতে। কাকার আশ্রয় হারিয়ে আশ্রয় নেয় ধর্মপ্রচারক নাসিরউদ্দিন বাগদাদির কাছে। আর্থিক অনটনের অসহায়দের পরম চাপে একটা সময় প্রাতিষ্ঠানিক শিক্ষা বন্ধ হয়ে যায়। দারিদ্র্যের সেই শিকল ছেড়ে সেই জেগা মিয়া হয়ে উঠেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হয়ে উঠেছেন ব্রিটিশ ভারতের তৃণমূল রাজনীতিবিদ, মুসলিম জননেতা। কই মাননীয় মডারেটর, দারিদ্রতা তো তার সফলতা আটকাতে পারেনি। নিজের উদ্যমী লক্ষ্য উদ্যোগ থেকে একাগ্রতা আত্মবিশ্বাসে তারা কিন্তু নিজ হাতে জ্বালিয়েছেন সফলতার আলোকিত সমাজ। মাননীয় মডারেটর, সফলতার গল্পগুলি সৃষ্টি হয় অধ্যবসায় আত্মবিশ্বাসের কারণে। প্রবল ইচ্ছা, অধ্যবসায় আত্মবিশ্বাস না থাকলে রাজার ভান্ডারে ফুরাতে সময় লাগে না। যার কারণে কিন্তু আমরা বলছি সফলতা অর্জনের পথে উদ্যমী আত্মবিশ্বাস না হলে সকল সুযোগ সুবিধা পেলেও সফলতা অর্জন অসম্ভব। আজ কাজী নজরুল ভাষায় নিজের গল্প সাবজয়ী সানজিদা শান্তিপ্রিয়াদের গল্প আলে আতিউর রহমানের মতো হাজার গল্প সফলতার গল্পগুলি সুস্পষ্ট প্রমাণ করে সফলতা অর্জনের জন্য দারিদ্রতা বড় অন্তরায় নয়। আত্মবিশ্বাস একাগ্রতার অধ্যবসায় দিয়ে যে অর্জন করা যায় সফলতার স্বর্ণমুকুট। দারিদ্রতা জেনে তাদের প্রতি অন্তরায় নয়, বরং প্রেরণা জুগিয়েছে। তাই কবি নজরুল বলেছিলেন, হেই দারিদ্র তুমি মনে করেছো মহান, তুমি মনে দাঁড়িয়েছি সৃষ্টির সম্মান।
তোমাকে আর 30 সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে।
বিশ্বে এমন একটি অসংখ্য উদাহরণ রয়েছে যেখানে দারিদ্রতা সত্ত্বেও মানুষ সাফল্যের চূড়ায় পৌঁছেছেন। আব্রাহাম লিঙ্কন দরিদ্র পরিবারে জন্ম নেওয়া একজন কাঠমিস্ত্রির ছেলে, যিনি অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম সফল রাষ্ট্রপতি হন। এপিজে আব্দুল কালাম ভারতের দারিদ্র তামিল অঞ্চলে জেলের পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। দারিদ্রতা তাকে থামাতে পারেনি। তিনি বিজ্ঞানী হিসেবে বিশ্বব্যাপী পরিচিত হন এবং ভারতের রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হন। উপরে ইউনিটে এক দরিদ্র কৃষাঙ্গ মেয়ে, যিনি শৈশবে অভাব অনটন এবং ধন্যবাদ মাননীয়।
ধন্যবাদ ইলমাকে আর পক্ষে বলার জন্য।
ধন্যবাদ তোমাকে।
আসলেও দারিদ্রতা সফলতার পথে বাধা প্রতিবন্ধী হয় না, এই বিষয়েও কথা বললো। এখন এর বিপক্ষে কথা বলবে যে আসলেও দারিদ্রতা থাকলে সফলতা অর্জন করা যায় না, এই সম্পর্কে কথা বলবে
আপনারা শুনছেন, দারিদ্রতা সফলতা অর্জনের প্রধান অন্তরায় নয়, এই বিতর্কের বিষয়টি বিচারকের আসলে
লিজা আক্তার।
আজকের বিতর্কের যে বিচারকের দায়িত্ব পালন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আকিব ম্যাডামকে। আকিব ম্যাডামকে সহযোগিতা করার জন্য সাথী ম্যাডামকে অনুরোধ জানাচ্ছি।
এখনকার পক্ষে কথা বলবে, বিপক্ষে কথা বলবে লিজা।
আগে দেন সব। তোমাদের 3 মিনিট করে সময় দেওয়া হবে, 2 মিনিট 30 সেকেন্ডের সময় জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, শুরু করো।
সম্মানিত সুধীবিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার এখানে যারা উপস্থিত আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম, আর প্রতিপক্ষ দলকে জানাই অনেক শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয় হল সফলতা অর্জনের জন্য দারিদ্রতা বড় অন্তরায় নয়। মাননীয় মডারেটর, আমি জিতলে জিতে যাই মা, এই কথা কখনোই বলা হয়নি জুম চাষি মায়ের ছেলে বরুণ চাকমার। পাহাড়ি ডিঙ্গি পিঠে তুলেছে যে পিতা মাতাকে বিশ্ববিদ্যালয়ে গণ্ডি পার করেছে, সেই মায়ের স্বপ্ন ছিল ছেলে সাগরে ভাসবে, নাবিক হয়ে উঠবে। সেই মায়ের স্বপ্ন আর কখনো পূরণ হয়নি। বরুণ আজ অটোরিকশা চালায় দরিদ্রতার সম্মুখে দাঁড়িয়ে। যে সফলতা যখন অমাবস্যা চাঁদ তখন কখনোই বলা হয়নি, বলা হয়নি বুয়া জিদিনি মামা জিদিনি। যখন ইউনিসেফ বলেছে বিশ্বব্যাপী সবচেয়ে দরিদ্র পরিবারগুলো প্রতিদিন 3 কিশোর কিশোরীদের মধ্যে একজন স্কুলে যায়নি, তখন আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকের বিতর্কের বিষয় সফলতা অর্জনের জন্য দারিদ্রতা বড় অন্তরায় নয়, এর বিপক্ষে অবস্থান করে বিতর্ক শুরু করছি। মাননীয় মডারেটর, ক্ষুধার রাজ্যে পৃথিবী যখন গদ্যময়, পূর্ণিমা চাঁদকে মনে হয় ঝলসানো রুটি, তখন প্রতিপক্ষ দল যে গল্প শুনে গেলেন, যেমন আইনস্টাইনের গ্রন্থ সফলতার গল্প, প্রথম বক্তা বলে গেলেন অধ্যবসায় শিক্ষায় নাকি সাফল্যের চাবিকাঠি। তাহলে তাদের কিছু বাস্তব গল্প শোনায়। এসএসসি ও এসএসসিতে পাওয়া জিপিএ 5 পাওয়া কুষ্টিয়ার নাজমুল টাকার অভাবে ভর্তি হতে পারছে না বিশ্ববিদ্যালয়ে। রাজশাহীর বাঘা উপজেলায় হতদরিদ্র ভ্যান চালকের মেধাবী ছেলে চাঁদ নাই, 5টি বিশ্ববিদ্যালয়ে ভর্তির চান্স পেয়েও সুযোগ পেয়েও অর্থের অভাবে ভর্তি হতে পারেনি। কুড়িগ্রামের ফুলকুমার, দিনাজপুরের প্রফুল্লরা ঝরে পড়া নক্ষত্র। মাননীয় মডারেটর, এই ঝরে পড়া নক্ষত্রগুলোকে কেউ কেউ পারতো। হুমায়ুন আহমেদ কিংবা 10 মিনিট স্কুলে উদ্যোক্তা আইমান সিদ্দিক হয়নি দরিদ্রতার কারণে। তাই বলছি, দরিদ্রতা সফলতার পিছনে বড় অন্তরায় নয়। মাননীয় মডারেটর, শেষ করবো, তবে তার আগে এই শহরের নিষ্ঠুর চিত্র আপনাকে দেখাতে চাই। শুধুমাত্র দুবেলা ভাতের বিনিময়ে পড়াতে চান সকাল ও দুপুর। মোহাম্মদ আলমগীর কবির। আলমগীরের যখন দরিদ্রতার ছলনায় অন্যের বাড়িতে জায়গির থেকে কোনো রকম মাথা গোঁজার ঠাঁই পায়, মাসের পর মাস একবেলা খেয়ে থাকে, দুবেলা অনাহারে থাকে, তখন কি আপনাদের লজ্জা হয়? আপনাদের দেখানো সফলতার গল্পগুলি তখন লজ্জা অপমানে ব্যর্থতায় মুখ লুকায়? আমি জানি না। আমি জানি অভাব যখন দরজায় এসে দাঁড়ায় তখন আপনাদের সফলতা, আপনাদের ভালোবাসার জানালা ভেঙে ফেলায়। ধন্যবাদ মাননীয় সবাইকে, ধন্যবাদ।